সহজপাঠ এডুকেশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানানো হচ্ছে। আজকে আমরা ইংরেজিতে কি করে বায়োগ্রাফি লিখতে হয়, অর্থাৎ জীবনী, সেইটা শিখব। শুধুমাত্র একটা ছকের মাধ্যমে আমরা যে কোনো বায়োগ্রাফি লিখতে পারবো। ইংরেজি মুখস্থ করতে ছেলে মেয়েদের অসুবিধা হয়, তাই বায়োগ্রাফির এই ছকটা করলে যে কোনো বায়োগ্রাফি আমরা লিখতে পারবো। কোনো বায়োগ্রাফি আমাদের পরীক্ষার জন্য মুখস্থ করে যেতে হবে না। তো চলো দেখি কিভাবে আমরা বায়োগ্রাফি লিখব। যার বায়োগ্রাফি লিখতে দেবে তার নাম ক্যাপিটাল লেটারে প্রথমে লিখতে হবে, হেডিং দিতে হবে। তারপরে ইন্ট্রোডাকশন মানে ভূমিকা বলে পয়েন্ট করে লিখবে আ ম্যান অবলিক উম্যান। এইবারে বলি, যদি ছেলে হয় তাহলে ম্যান, যদি মহিলার বায়োগ্রাফি দেওয়া হয় তাহলে উম্যান লিখবে। তারপরে is known to the world for his oblique her, অর্থাৎ ছেলে হলে হিজ, মেয়ে হলে her. Good deeds, full stop দেবে। অর্থাৎ একজন মহিলা বা পুরুষ তার কাজের জন্য, ডিডস মানে কাজ, তার কাজের জন্য সে সারা পৃথিবীতে পরিচিতি লাভ করেছে বা পরিচিত। তারপরে যার বায়োগ্রাফি লিখতে দেবে তার নামটা লিখবে, was such a man oblique woman, ছেলে হলে ম্যান, মহিলা হলে woman. That people can never forget him বা হার, ছেলে হলে হিম, মেয়ে হলে হার, ফুল স্টপ দেবে। তারপর অর্থাৎ যার বায়োগ্রাফি লিখতে দেবে তিনি এরকম একজন ব্যক্তি ছিলেন যাকে মানুষ কখনোই ভুলবে না। ফুল স্টপ দিয়ে we respected হিম বা হার লাইক গড, ছেলে হলে হিম, মেয়ে হলে হার, অর্থাৎ তাকে আমরা ভগবানের মতো সম্মান করি। তারপরে যার বায়োগ্রাফি লিখতে দেবে, ছেলে হলে হিজ, মেয়ে হলে হার, তার জীবনের ইতিহাস বলে পয়েন্ট করতে হবে। অর্থাৎ ছেলে হলে his life history, মেয়ে হলে হার লাইফ হিস্ট্রি। তারপরে তার নাম দিবে, তারপরে এগুলো সব পয়েন্ট দেওয়া থাকবে, এখানে যেগুলো লেখা আছে সেগুলো সব পয়েন্ট দেওয়া থাকে। তার নাম দেবে, ওয়াজ বর্ন অন, কবে জন্মগ্রহণ করছে পয়েন্টে দেওয়া থাকবে কোশ্চেনে, সেই তারিখটা বসাবে, ইন দিয়ে সালটা বসাবে যে বছর জন্মগ্রহণ করছে, অ্যাট দিয়ে ছোট জায়গা, অর্থাৎ কোনো গ্রাম বা কোনো ছোট অঞ্চলে জন্মগ্রহণ করছে সেই জায়গাটা অ্যাট দিয়ে লিখবে, তারপরে ইন দিয়ে বড় জায়গাটা লিখবে। অর্থাৎ দুবরাজপুরে যদি জন্মগ্রহণ করে তাহলে অ্যাট দুবরাজপুর, ইন যদি সিউড়ি দেওয়া থাকে বা বীরভূম দেওয়া থাকে জেলার নাম তাহলে সেইটা, বা রাজ্যের নাম দেওয়া থাকবে সেটা লিখবে। তারপরে ছেলে হলে হিজ, মেয়ে হলে হার, ফাদার্স নেম ওয়াজ নিয়ে বাবার নামটা লিখবে, বাবার নাম পয়েন্টে দেওয়াই থাকবে। ছেলে হলে his father's name ওয়াজ, তার বাবার নামটা লিখবে। মেয়ে হলে হার ফাদার্স নেম ওয়াজ, তার বাবার নামটা লিখবে। সেই বাবার সম্পর্কে যদি তোমার কিছু জানা থাকে যে তিনি একজন পেশায় কি ছিলেন, অর্থাৎ তিনি কৃষক ছিলেন বা কবি ছিলেন বা অন্য কিছু ছিলেন, যদি জানা থাকে তাহলে লিখবে হু ওয়াজ এ। যদি কৃষক থাকে তাহলে ফার্মার, যদি কোনো লেখক হয়ে থাকে গ্রেট রাইটার। যদি কোনো কিছু না জানা থাকে তাহলে বাবার নাম লিখে ফুল স্টপ দিয়ে দেবে। তারপরে হিজ বা হার মাদার্স নেম ওয়াজ, মায়ের নাম লিখবে। মায়ের সম্পর্কে যদি কিছু জানা থাকে তাহলে হু ওয়াজ এ সেটা লিখবে, আর যদি কিছু জানা না থাকে তাহলে হাউস ওয়াইফ করে দেবে, নিয়ে ফুল স্টপ দিয়ে দেবে। তবে এই ক্ষেত্রে বলে রাখি, যদি তার মা সমাজে কোনো পরিচিত ব্যক্তি হয় তাহলে হাউস ওয়াইফ লেখা চলবে না। তা যদি জানা না থাকে তাহলে মায়ের নাম লিখে ফুল স্টপ দিয়ে দেওয়াটাই ভালো। এরপর আমরা চলে যাব তার শিক্ষা জীবন নিয়ে। প্যারাগ্রাফ চেঞ্জ করে লিখতে পারো, ভালো লাগবে, প্যারাগ্রাফ না চেঞ্জ করলেও ক্ষতি নেই। হি বা সি, এই তো হি বা she had his বা হার প্রাইমারি বা আর্লি, প্রাইমারি বা আর্লি দুটোর মধ্যে যে কোনো একটা ওয়ার্ড ইউজ করবে। এডুকেশন অ্যাট প্রথম স্কুলের নাম, অর্থাৎ প্রথম কোন স্কুলে পড়ছে সেই স্কুলের নামটা লিখে দেবে। তারপরে he oblique she studied at পরবর্তী স্কুলের নাম, তারপরে কোন স্কুলে পড়ছে সেই স্কুলের নাম লিখে দেবে। হি বা she also studied at পরবর্তী কলেজ বা বিশ্ববিদ্যালয়ের নাম, কোন কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়ছে সেটা লিখে দেবে। হি অবলিক she passed, পরীক্ষায় কত নাম্বার পাচ্ছে সেটা লিখবে। এরপরে তার কর্মজীবন দেওয়া থাকবে। কর্মজীবনের ক্ষেত্রে সবারই আলাদা আলাদা কর্মজীবন হয়, ব্যক্তিত্ব আলাদা আলাদা হয়। তাই এই যে এডুকেশনের যে ছকটা রয়েছে এই ক্ষেত্রে বলে রাখি, যদি এডুকেশনের ক্ষেত্রে যদি প্রথম ছকটাতে অর্থাৎ প্রথম স্কুলের নাম যদি দেওয়া না থাকে, পরবর্তী স্কুলের নাম দেওয়া না থাকে, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া না থাকে, তাহলে সে পয়েন্টগুলো তুলবে না। ছকে যে পয়েন্টটা আছে তার আগে হি যোগ করবে, যদি ভার্ব থাকে, ভার্ব থাকে তো হি যোগ করবে, পুরো পয়েন্টটা লিখে দেবে। ভার্ব না থাকে তো হি ওয়াজ যোগ করবে, তারপরে পুরো পয়েন্টটা লিখবে। তার কর্মজীবনের ক্ষেত্রে সেম, পয়েন্ট যদি ভার্ব দিয়ে শুরু হয় তাহলে হি বা সি আগে লিখে বাকি লিখে দিও, আর ভার্ব দিয়ে না থাকলে হি বা সি ওয়াস লিখে বাকি যা আছে লিখে দিও। তারপরে শেষে হি বা সি পাস্ট, হি বা সি পাস্ট অ্যাওয়ে বা ডায়েড, দুটোর মধ্যে যে কোনো একটা লিখবে, পাস্ট অ্যাওয়ে বা ডায়েড। অন যবে মারা যাচ্ছে সেই তারিখটা, যে সালে মারা যাচ্ছে ইন দিয়ে সেই সালটা, অ্যাট the age of অর্থাৎ কত বছর বয়সে মারা যাচ্ছে। যদি পয়েন্টে কত বছর বয়সে মারা যাচ্ছে দেওয়া না থাকে তাহলে মৃত্যুর সাল থেকে জন্মসাল বিয়োগ করে সেটা বের করে নিও বয়সটা, কত বছর পর্যন্ত উনি বেঁচে ছিলেন। এই গেল আমাদের তার লাইফ হিস্টোরি। এইবারে লাইফ হিস্টোরিতে একটা কথা বলে রাখি, এই যে পয়েন্ট ভার্ব দিয়ে শুরু হচ্ছে মানে এই জিনিসটা একটু বুঝিয়ে বলি। এই ধরো এটা একটা পরীক্ষাতে তোমাদের বায়োগ্রাফি এই একটা পয়েন্ট দেওয়া আছে, এই একটা পয়েন্ট দেওয়া আছে। তো এই যে পয়েন্টটা রয়েছে wrote many poems, essays, short stories et cetera, এই যে পয়েন্টটা রয়েছে, এই যে রোট, এই রোটটা একটা ভার্ব, ভার্ব দিয়ে পয়েন্টটা শুরু হচ্ছে। তাহলে তার আগে কি লিখবো? তার আগে শুধু হি অথবা সি বসাবো, ছেলে হলে হি, মেয়ে হলে সি। তারপরে এই ধরো একটা পয়েন্ট দেওয়া রয়েছে won Nobel Prize in nineteen thirteen, তাহলে কি লিখবো? শুধু হি বা সি লিখবো। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে পয়েন্টগুলো নেওয়া হয়েছে, তো হি বা she won Nobel Prize in nineteen thirteen, এইরকম করে আমরা লিখবো, যথেষ্ট ভালো নাম্বার পাবে। এরপরে শেষে আমাদের আছে কনক্লুশন অর্থাৎ উপসংহার। উপসংহারের ক্ষেত্রে বলে রাখি, যদি উনি মারা না যান তাহলে উপসংহারটি কিন্তু লেখা যাবে না। এবং এই যে শেষে যে পয়েন্টটা রয়েছে হি বা সি পাস্ট অ্যাওয়ে, যদি মারা না যান তাহলে ওইগুলো যোগ করবে না, যেমন ভাবে আছে সেইভাবে শুরু করবে। এখানে জন্ম তালিকার সবই দেওয়া থাকে, তারপরে তোমার বাবার মায়ের নাম সবই পয়েন্টে দেওয়া থাকে। কিন্তু স্কুলের ক্ষেত্রে হয়তো সম্পূর্ণ নাও থাকতে পারে, যদি না থাকে তখন হি ওয়াজ বা হি যোগ করে করবে ছেলে হলে, আর মেয়ে হলে সি বা সি ওয়াজ। ভার্বটা দেখবে, যে যতগুলো পয়েন্ট দেওয়া থাকবে সব পয়েন্টগুলো কিন্তু লিখবে এইভাবে পরপর। উপসংহারটা আমরা দেখে নিই। কনক্লুশন, এই কনক্লুশনে কি লিখবো? যার জীবনী দেবে তার নাম, is no more with us but people will always, একটা রিমেম্বার হবে, রিমেম্বার হিম বা হার, ছেলে হলে হিম, মেয়ে হলে হার, অর্থাৎ তিনি আর আমাদের মধ্যে নেই, কিন্তু মানুষ তাকে সর্বদাই মনে রাখবে। হিজ বা হার, ছেলে হলে হিজ, মেয়ে হলে her. Name is written with golden letters in our heart, তার নাম স্বর্ণাক্ষরে আমাদের হৃদয়ে খোদিত থাকবে। এইভাবে তোমরা করে যাও বায়োগ্রাফির ছকটা এবং একটা দুটো প্র্যাকটিসও করে নিও, তাহলে তোমাদের বায়োগ্রাফিতে নাম্বার ভালো উঠবে। ধন্যবাদ।